এটা কি ধরেছেন দাদা? আপনি তো পুরো গায়েব করে ফেলেছেন দাদা। এটা কি মাছ ধরেছেন? এ দেখি শিঙ্গি মাছ দাদা, এটা কাটা দিলে তো আপনার শেষ হয়ে যাবেন দাদা।
একটু
ও এই ট্যাংরা কিন্তু উঠে ফেলছি সাথে সাথে। ও ভিউয়ার্স দেখুন, সেই সাইজের আরেকটা ট্যাংরা মাছ উঠে ফেললাম। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি খালে মাছ ধরতে। তো আমাদের কাছে আজকে টোপ হিসাবে আছে বল্লার বাসা। তো আমরা চেষ্টা করব যে টেংরা মাছ ধরার জন্য, কারণ টেংরা মাছটা প্রচুর খাচ্ছে আমাদের খালে। তো আশা করি সাথে থাকবেন, দেখতে থাকুন সবাই। তো ভিউয়ার্স দেখি কি মাছ খালে পানি এবার একদম কম, দেখুন সাইডে কোনো, দেখুন ভিউয়ার্স এই যে বল্লার বাসা। তো এটা দিয়ে আমরা মাছ ধরবো আজকে। এই দেখুন কত সুন্দর টোপ। বিসমিল্লাহ করে প্রথম টোপটা ফেলে দিলাম। এই যে ভিউয়ার্স দেখুন, মাশাআল্লাহ সেই সাইজের একটা ট্যাংরা মাছ ধরে ফেললাম কিন্তু একবারে প্রথম টোপেই। দেখুন কি কালার রে ভাই। তো প্রথম টোপে কিন্তু আমার মাছ ধরে ফেললাম বল্লার বাসা দিয়ে, দেখুন। তো আমাদের দ্বিতীয় আতারটা গেঁথে নিলাম। এই যে দেখুন ভিউয়ার্স, আর একটা অনেক বড় ট্যাংরা ধরলাম। কালার গোল্ডেন কালারের ট্যাংরা না একেবারে। তো মাছটা আমরা রেখে দিই। তো এক জায়গায় বেশিক্ষণ ট্যাংরা মাছ ধরা যাবে না, আমি একটু জায়গা পরিবর্তন করি। ওই ছোটো ট্যাংরা দেখুন ভিউয়ার্স, ছোটো ট্যাংরা ডিস্টার্ব করতেছে। এই যে দেখুন ছোটো ট্যাংরা। এ হো মাছটা মিশে গেছে রে, খাইছাল রে, সেই বড় মাছ খাইছাল। এই নতুন টুপ দিয়ে দিলাম। এবার একটা বড় ধরিস।
বড় টেংরা ধরতে মজা লাগে বেশি, ছোট টেংরা শুধু টানে। ও ভিউয়ার্স দেখুন সেই সাইজ একটা ট্যাংরা, শব্দটা কি শব্দটা কি ক্যার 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 করতেই থাকে। দেখুন ভিউয়ার্স মাশাআল্লাহ খুব সুন্দর ট্যাংরা, এবার কিন্তু খাইছিল ভালোভাবে। তো ট্যাংরাটাকে রেখে দিই। ও ভিউয়ার্স দেখুন সেই সাইজ আর একটা ট্যাংরা মাছ উঠে ফেললাম। এ খাইছে কিভাবে না, এক খাবারে মনে হয় তাই না পানির নিচে নিয়ে গেছে ডাইরেক্ট। একবার দেখেন কি সাইজের ট্যাংরা, মাশাআল্লাহ। ও এটা কি মাছ? চান্দা। চান্দা মাছ ডিস্টার্ব করতেছে খুব, তো পেটের মধ্যে সম্ভবত আটকে গেছে একদম। এই দেখুন চান্দা, তো ছেড়ে দেবো না কোনো মাছই আজকে। এটা কি ধরলি? দেখুন আমার বন্ধু একটা ভালো খাওয়া মাছ ধরছে, একবার বারবার খাইলো না। আচ্ছা এই জায়গাতে সরা লাগবে, মাছ হবো না। তো আমার জায়গা একটু প্রস্থান করছি দেখি।
একটু কোন
ও এই ট্যাংরা কিন্তু উঠে ফেলছি সাথে সাথেই একবার, আর কোনো সুযোগ নাই। খাইয়ে নিয়ে যে টান দিছে ওইরকম ভাবে একবার উঠে ফেলছি। তো ভালোই মোটামুটি তরকারি মাছ হওয়ার একটা প্রসেসে চলে গেছি, রেখে দিই। দেখুন ভিউয়ার্স মাশাআল্লাহ একটা গোলসা ট্যাংরা ধরে ফেললাম, সেই কালার না জিহাদ, কি কালার দেখছো? তো খুব সুন্দরভাবে খাচ্ছিল। এই যে দেখুন, দেখুন ভিউয়ার্স দুইটা আদা খাইছি, একটা না একটা দুইটা আদা খাওয়ার পর এবার কিন্তু একবারে জায়গা মতো গেরা কলা বসছে, সেই সাইজের ট্যাংরা। এই দেখুন। তো কচুরি পানার মধ্যে মাছ একটু বেশি, তাই না?
নাই বলে
কচুরি পানার মধ্যে মাছ বেশি, তার মধ্যে আবার বৃষ্টি আসতেছে।
ধুমসা খেতে ফেললো।
হান্দা কি বৃষ্টি দেবো না? তো আমার বন্ধু চলে যাইতেছে ধুমসা ক্ষেতের ভিতরে, হ্যাঁ বৃষ্টির কারণে। মাছ মারতে আসছে যখন, বৃষ্টি মিষ্টি ব্যাপার না, বৃষ্টি আসবেই। তো সকাল সকাল ছাতা নিয়ে আসি না, যার কারণে একটু সমস্যাই হবে আর কি মনে হয়। আয় রে এত সুন্দর করে খাইতেছে, তারপরও মাছ উল্টান না খে।
যে খাওয়া খাইতেছে আবার খাওয়া তো পাগলা বানা হলো মাছে আমারে।
কেমন
এটা কি ধরেছেন দাদা? আপনি তো পুরো গায়েব করে ফেলেছেন দাদা। এটা কি মাছ ধরেছেন? এ দেখি শিঙ্গি মাছ দাদা, এটা কাটা দিলে তো আপনার শেষ হয়ে যাবেন দাদা। তো দেখুন মাছ, আমার বন্ধু একটা শিং মাছ ধরে ফেলছে ইতিমধ্যেই, যার কারণে এখানে আসা আর কি, যে একটা শিং মাছ ধরবো। তো সেই জন্য কস্তুরি পানার মধ্যে আসছিলাম, তো এটাকে ছাড়াই।
কাটা ভাঙা আগে ঠাসি দিয়ে কাটা ভাঙ সিবাত
এই যে দেখো, তো কাটা ভাঙা শেষ। দেখুন শিং মাছটার সাইজ মাশাআল্লাহ খুব সুন্দর।
কাকি
এ একবার ছোট সাইজের ট্যাংরা দেখুন, একবারে ছোট একটা ট্যাংরা ধরলাম এইমাত্র, কাঁকড়া দিয়ে তো
আমার আইডিয়া আমার আইডিয়া কি সিবাত ঠিক আছে? শুনে
রেখে তুমি।
ছোট সাইজ
তো দেখুন টোপ দিয়েছিলাম, এবার কাঁকড়া বলার টোপটা খাইতে একটু মাছের অসুবিধাই হয়,
শক্ত, উপরে খোলসটা শক্ত
শক্ত। কাঁকড়া দিয়ে দেখুন কীভাবে কাঁকড়া দিয়ে ঠোকর দিলে মিস নাই। হ্যাঁ, ঠোকরটা দেওয়ার সাথে সাথেই মরণ। আপনাদের একটু দেখাই, যদি আরেকটা মাছ খায় তো দেখতে পারবেন, খাওয়ার সাথে সাথেই কিন্তু একবার উঠে পড়বো মাছ। ও ছোটো মাছ কাতা মারছে হাতের মধ্যে গো, বিষয়তেছে মানে।
বিশাল। তো ব্যাগ ঘুরিতে ঘুরিতে আমার পায়ে আটা ঢুকে পড়ছে।
এই দেখুন ভিউয়ার্স, একবারে কাঁকড়া দিয়ে দেওয়ার সাথে সাথে দেখুন কি সাইজের ট্যাংরা, কাঁকড়া দিয়ে দেওয়ার সাথে সাথেই।
ট্যাংরা
এই যে দেখুন ভিউয়ার্স, কাঁকড়া দিয়ে একটা কাঁকড়া ধরছিলাম বসে দিয়ে, সেটা দিয়ে তিনটা ট্যাংরা ধরলাম পরপর। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর সাইজের ট্যাংরা, তাই না? না স্যার,
না ছাড়ো না
হ্যাঁ মাছটা দেখাই একটু দেখি। সেই সাইজের ট্যাংরা, সেই সাইজের ট্যাংরা। কাঁকড়া তো শেষ, এখন কি দিয়ে মারো না গো,
সিবাত কাঁকড়া তো ছাড় দিলাম না।
এখন বল্লা দিয়ে পাই না।
এটা অনেক যেটা দাঁত দিছি সেটা অনেক, সেটা কিন্তু ব্যর্থ হয় নাই।
না খালে ট্যাংরা আছে, প্রচুর ট্যাংরা আছে।
তাহলে বোঝায় কাঁকড়া দিয়েও ধারণা পেলাম, বললার পুকি দিয়েও পেলাম।
তো আমরা একটা আদা ফেলে দিলাম বল্লার পুকুর।
কাঁকড়া দে তো টানা টানা ওঠে রে।
কাঁকড়াই তো কালেক্ট করা কঠিন।
তো ভিউয়ার্স, আমরা এখন চলে যাচ্ছি। তো আপনাদেরকে একটু দেখাবো যে আমরা কতগুলো মাছ ধরলাম আজকে। প্রায় এক দেড় ঘন্টা সময় মাছ ধরছি। তো কাঁকড়া হলে বেশি মাছ ধরতে পারতাম, দেখুন বল্লার বাসা দিয়ে তো ওইরকমভাবে মাছ ধরতে পারি নাই। তো তাও আপনাদেরকে দেখাচ্ছি কতগুলো মাছ ধরছি। মোটামুটি আলহামদুলিল্লাহ খারাপ মাছ ধরে নেই, ভালো মাছই ধরা পড়ছে। টেংরা মাছ ধরছি আমরা আজকে মাশাআল্লাহ। এই দেখুন টেংরা সাইজগুলো কিন্তু খুব সুন্দর। মোটামুটি পনেরো বিশটা টেংরা ধরা পড়ছে। একটা শিং আছে, এই দেখুন, এই দেখুন। তো ভালো পরিমাণে মাছই কিন্তু ধরছি। আর টেংরা সাইজ এই দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর সাইজের টেংরা মাছ। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।